ফেরাউন টের পেয়ে ছয় লক্ষ সৈন্য বাহিনী নিয়ে পিছন থেকে ধাওয়া করে। মুসা আলাইহিস সালাম আস্তে আস্তে দেখেন সামনে লোহিত সাগর, পিছনে ছয় লক্ষ শত্রু বাহিনী, সামনে সাগর, এখন বাঁচার কি উপায়? আল্লাহ পাকের দরবারে দরখাস্ত পেশ করলেন, আল্লাহ পিছনে ফেরাউনের শত্রু বাহিনী ধাওয়া করছে, সামনে সাগর, এখন আমি কি করব? যেখানে বন্দার চেষ্টা শেষ হয় সেখান থেকে সাধারণত আমার আল্লাহর সাহায্য শুরু হয়। আল্লাহ পাক বললেন, মুসা, আপনার হাতে যে লাঠি আছে লাঠি দিয়ে সাগর বুকে বাড়ি মারুন। আমাদের মতো যুক্তির গোলাম হলে আমরা বলতাম, আল্লাহ আমি বাঁচার রাস্তা খুঁজছি, আপনি আমার সাথে এই মুহূর্তে ঠাট্টা করতেছেন। সাগর বুকে বাড়ি মারলে বেশি থেকে বেশি একটু পানি লাফ দিয়ে উপরের দিকে উঠবে, আমার লাভ হবে কি? কিন্তু বাস্তবে যারা আল্লাহর গোলাম, এরা মনিবের হুকুম মাথা পেতে মেনে নেয়, এরা এখানে যুক্তি পেশ করে না। কারণ গোলামের শান হলো গোলামে পোখতাকারে সৌরাজে দাহারে কমতর জো, গোলামে পোখতাকারে সৌরাজে দাহারে কমতর জো, কে কস নকশা দেওয়া নকশা ইয়াদ বহকমতে মুইমারা। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের আদেশ পেয়ে হাতের লাঠি দিয়ে সাগর বুকে বাড়ি মারলেন। এতে করে তার মুজিজা প্রকাশ হলো, আল্লাহ পাকের কুদরত জাহের হলো। পানির দুদিকে ভাগ হয়ে ওয়াল যেভাবে সোজা দাঁড়িয়ে যায়, পানি এভাবে সোজা দাঁড়িয়ে গেছে, মধ্যখানে রাস্তা সৃষ্টি হয়ে যায়। সাগরের তলায় কাদা, আল্লাহর পয়গম্বর কিভাবে কাদা দিয়ে সাগর পাড়ি দিবেন? আল্লাহ পাক বাতাসকে আদেশ করলেন, বাতাস তুই জোরে সোরে বয়ে চল, যাতে তাড়াতাড়ি কাদাগুলো শুকিয়ে যায়। বাতাস বয়ে চললো, কাদা শুকিয়ে গেল। সাইয়্যিদনা হযরত মূসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বারো লক্ষ বনি ইসরাইলকে নিয়ে সাগর পাড়ি দিয়ে অপর প্রান্তে নিরাপদে পৌঁছে গেলেন। ফেরাউন এসে দেখে কি সুন্দর রাস্তা হয়ে আছে, ছয় লক্ষ সৈন্য বাহিনী নিয়ে সেও এই রাস্তায় ঢুকে পড়ে। আধা পথে যাওয়ার পর পানি দেখলো আল্লাহর দুশ্মনকে ধরার এই তো সুবর্ণ সুযোগ। দুদিক থেকে পানি মিলে গেল, ফেরাউন ছয় লক্ষ সৈন্য বাহিনী সহ পানিতে ডুবে ধ্বংস হয়ে গেল। যদি পানির চক্ষু না থাকতো, বুদ্ধি শুদ্ধি না থাকতো, কিভাবে দেখলো উনি আল্লাহর পয়গাম্বর, তাকে পাড়ি দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে, এ আল্লাহর দুশ্মন তাকে ডুবিয়ে ধ্বংস করে দিতে হবে। বোঝা গেছে পানিরও জীবন আছে, সে বোঝে, শোনে, দেখে।
তেমনিভাবে আগুন, আমরা দেখি আগুনের জীবন নেই, চোখ নেই, কান নেই, দেখে না, শোনে না, বোঝে না। যদি তাই হয়, শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি মাশায়েখে চিশত নামক কিতাবে লিখেছেন, হযরত খাজা মুঈনুদ্দিন আজমিরি রাহিমাহুল্লাহ তাআলার পীর খাজা ওসমান হারুনি রাহিমাহুল্লাহ কোথাও যাচ্ছেন, ওয়াজ করবেন, পথিমধ্যে দেখতেছেন কিছু লোকজন আগুন জ্বালাইয়ে আগুনের পূজা করছে। কেউ কুর্নিশ করে, কেউ রুকু করে, কেউ সিজদা করে, কেউ তোয়াফ করে। বোঝানোর চেষ্টা করলেন, ভাইয়ারা, আগুন উপাস্য নয়, উপাস্য আগুনের সৃষ্টিকর্তা। এরা বলে, আমাদের বাপদাদা চোদ্দ গোষ্ঠী আগুনের পূজা করে আসছে, আপনার একার কথা আমরা পূজা ত্যাগ করব? তিনি বললেন, তাহলে তো বোঝা গেছে বহু বছর যাবৎ আগুনের পূজা করতেছ। হ্যাঁ, শত শত বছর থেকে। তাহলে এতদিনে তো আগুন তোমাদের উপর সদয় হয়ে যাওয়ার কথা। একটি আঙ্গুল আগুনের ভিতরে ঢুকাও, যদি দেখো গরমের পরিবর্তে আরাম লাগে তো নিষেধ করব না, পূজা করো, পূজা কাজে লেগে গেছে, আগুন সদয় হয়ে গেছে। আর যদি তার বিপরীত দেখো না, আরামের পরিবর্তে গরম লাগতেছে, জ্বলে যাচ্ছে, তাহলে তোমাদের পূজা পাঠ সব জ্বলে গেল। এরা বলছে, তাহলে আপনি যে বলছেন আপনি আগুনের সৃষ্টিকর্তার ইবাদত করেন, আপনি একটি আঙ্গুল দেন, দেখি আপনার সৃষ্টিকর্তা আপনাকে রক্ষা করে কিনা। তিনি বললেন, আমি আঙ্গুল দিব না নিজেই ঢুকে পড়ব। এ কথা বলে আগুনের ভিতরে ঢুকে পড়লেন। কিছুক্ষণ ঘুরে ফিরে বেরিয়ে আসলেন, একটি পশমও জ্বলল না। আল্লাহ রাব্বুল আলামিন আগের যুগের নবীদেরকে যে সমস্ত মুজিজা দান করেছেন, শেষ যুগের নবীর উম্মতকে এগুলো কারামত হিসাবে দান করেছেন। আগুনের তো বৈশিষ্ট্য, যা পায় জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম বানাইয়ে দেয়। একজন মানুষ আগুনের ভিতরে ঘুরে ফিরে বেরিয়ে আসলো, কেন তার একটি পশম জ্বালাইল না? আগুন দেখে শুনে বোঝে উনি কে, তাকে জ্বালানো তো পরের কথা, তার হেফাজত করা এখন আমার দায়িত্ব। তেমনিভাবে আল্লাহর খলিল সাইয়্যিদনা হযরত ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, কমবখত নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করে। আগুন তো আগুন, কেমন আগুন? কয়েক মাস যাবৎ লাকড়ি সংগ্রহ করে আকাশচুম্বী পাহাড়ের ন্যায় স্তূপ দিয়ে দেয়, সেখানে আগুন ধরিয়ে দেয়। কেমন আগুন? কয়েক মাইল উপর দিয়া কোনো পাখি উড়ে যেতে পারত না, আগুনের তাপে জ্বলে নিচে পড়ে যেত। এই আগুনে নিক্ষেপ করে একজন মানুষ আল্লাহর খলিল সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালামকে।
এই অবস্থা দেখে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে গিয়ে বললেন, আল্লাহ, গোটা পৃথিবীতে একমাত্র তৌহিদের পতাকা বাহী আপনার খলিল ইব্রাহিম, তার সাথে কমবখত নমরুদের এই আচরণ, এটা কি সহ্য করা যায়? আল্লাহ অনুমতি দেন, আগুনগুলো তুলে নিয়ে নমরুদের মাথায় ঢেলে দিই। আল্লাহ পাক বললেন, জিবরাইল, যার ব্যথায় ব্যথিত হয়ে আমার কাছে অনুমতি চাইতে এসেছ, আগুন তুলে নিয়ে নমরুদের মাথায় ঢালবে, তাকে একটু জিজ্ঞেস করে দেখো তিনি কি বলেন। আগ है औलाद इब्राहिम है नमरूद है, फिर किसी को क्या किसी का इम्तिहान मकसूद है, फिर किसी को क्या किसी का इम्तिहान मकसूद है। নমরুদ আল্লাহর পয়গাম্বরকে আগুনে ফেলে আল্লাহ পাক অপেক্ষায় আছেন, দেখি আমার পয়গাম্বর পরীক্ষায় পাশ করেন কি ফেল করেন। জিবরাইল আমিন ছুটে আসলেন খলিলের সামনে, এসে বললেন, খলিল, গোটা পৃথিবীতে একমাত্র তৌহিদের পতাকা বাহী আপনি, আর আপনার সাথে কমবখত নমরুদের এই আচরণ, এটাকে সহ্য করা যায়? অনুমতি দিন, আগুনগুলো তুলে নিয়ে নমরুদের মাথায় ঢেলে দিই। এমন সুযোগ যদি আমাদের হাতে আসতো কি বলতাম? হুজুর, আর দেরি করার কি কাজ, তাড়াতাড়ি কাজ সেরে ফেলুন, জগৎবাসী টের পাবে আমি যে বিশ্ব অলি, দুনিয়াবাসী বুঝবে আমি যে সুফি সম্রাট। বাস্তবে যারা আল্লাহর অলি, এরা ডন্ডুরা পিটে না, লুকিয়ে থাকার চেষ্টা করে। হযরত শেখ ফরিদ গঞ্জে শকর রাহিমাহুল্লাহ, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির পীর, ওনার পীর হযরত খাজা কুতুবউদ্দিন কাকি রাহিমাহুল্লাহ। ইন্তেকালের সময় হযরত শেখ ফরিদ তার খানকায় ছিলেন না। নিজের পাগড়ি, লাঠি, জুব্বা একজনকে দিয়ে বললেন, ফরিদউদ্দিন আসলে এগুলো তাকে বুঝিয়ে দিবি। শেখ ফরিদ গঞ্জে শকর আসার পর যখন এগুলো তার সোপর্দ করা হয়, বুঝলেন যে শায়েখের ইশারা তার খানকা যাতে আমি আবাদ রাখি। রইলেন খানকায়, লক্ষ মানুষের সমাগম, সারা দুনিয়া যেন তার ডঙ্কা বাজতেছে। গভীর রাত, সবাই ঘুমে বিভোর, গাটি গোটা নিয়ে খানকা ছেড়ে পালাই গেলেন, লুকিয়ে থাকবেন। কিন্তু সূর্য যতই চেষ্টা করে লুকিয়ে থাকার, কোনোদিন লুকিয়ে থাকতে পারে না। যেখানে গেছেন মানুষ টের পেয়ে গেছে, সেখানেও লক্ষ লোকের সমাগম। এখানেও গভীর রাত, মানুষ ঘুমে বিভোর, গাটি গোটা নিয়ে এখান থেকেও পালাইলেন, একেবারে আফগানিস্তান চলে গেলেন।
সেখানে মানুষ টের পেয়ে যায়। দিল্লির সম্রাট আফগানিস্তান যাচ্ছেন, টের সংবাদ পাইলেন এখানে শেখ ফরিদে গাঞ্জে শকর আছেন। বাদশা নিজে সাক্ষাৎ করতে গেলেন। লক্ষ মানুষের ভিড়, এই ভিড় কি সামাল দেওয়া সম্ভব? ভক্তবৃন্দরা চতুর্দিকে ব্যারিকেড দিয়ে রেখেছে, এক নজর দেখে যাও। এর মধ্যে আল্লাহর এক পাগল লাফ দিয়ে ব্যারিকেড ভেঙে ভিতরে ঢুকে বললেন, আল্লাহ নেয়ামত দিয়েছেন, বোখালতি করেন কেন? ব্যারিকেড ছেড়ে দেওয়া হলো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু মুসাফাহা চলবে। আল্লাহর অলিরা ডমডুরা পিটেন না, লুকিয়ে থাকার চেষ্টা করেন। আল্লাহর খলিলের কাছে অনুমতি চাওয়া হলো, আগুনগুলো তুলে নিয়ে নমরুদের মাথায় ঢেলে দিই। খলিল জবাব দিলেন, জিবরাইল, যার কারণে আমাকে নমরুদের আগুনে আসতে হয়েছে, তিনি দেখেন না আমার কি অবস্থা, আপনার থেকে সাহায্য চাইতে হবে কেন? আল্লাহ বেখতর কুদ পড়া আতিশ নমরুদ মে ইশক, बेखतर कूद पड़ा आतिश नमरूद में इश्क, अक्ल है महवे तमाशा ए लबे बाम अबी, अक्ल है महवे तमाशा ए लबे बाम अबी। पुख्ता होती है अगर मुसलहतन देश हो अक्लो, इश्क हो मुसलहतन देश अगर खाम अबी। इश्क फरमुदा कासिद से सुबगाम अमल, अक्ल समझी ही नहीं माना ए पैगाम अबी, अक्ल समझी ही नहीं माना ए पैगाम अबी। যেখানে ইশক মহব্বতের প্রেম প্রীতির মুআমালা, যুক্তি সেখানে অচল। এখানে যুক্তি দেখা দিলে বুঝতে হবে তার মহব্বত কৃত্রিম, বাস্তব মহব্বত নয়। খলিল পরীক্ষায় পাশ করে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।